হ্যালো গাইস, আমি সৌম্য এবং তোমরা দেখছো creative Soumyo. Welcome to my channel, another video. মানে কাল রাতে মানে আমরা নবমী রাত ছিল এবং সেখানে আমরা আবার একটু বেরিয়েছিলাম, ঠিক আছে। এবং সেখানে গিয়ে আমরা কত কি মজা করেছি, কত কি আনন্দ করেছি, কত হাসি ঠাট্টা মানে করেছি, সেটা ভিডিওর মাধ্যমে আমি তোমাদেরকে তুলে ধরছি। সবথেকে বড় কথা, কাল রাতে মানে আমরা বালিগঞ্জ থেকে হেঁটে হেঁটে কালীঘাট পর্যন্ত চলে গেছিলাম, ঠিক আছে। এবং সেই মানে ব্লগ ভিডিওটা আমি তোমাদেরকে তুলে ধরলাম এবং তোমরা দেখো ভিডিওটা। এবং আরও একটা কথা, যারা চ্যানেলে নতুন আছো তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, ঠিক আছে। Without wasting time, let's get starts our video.
Finally বন্ধুরা, আমরা চাম্পাহাটি চলে এসেছি। এবারে আমাদের স্কোয়াড আছে সামনে, এই দেখে নাও সামনে স্কোয়াড। এটা হচ্ছে ম্যানেজার, এটা হচ্ছে আমাদের কালো সোনা, এটা হাই করে দাও। এই একজন মনকা, একটু হাই করো। ভাই ভাই ভাই, এ ভেলো, একটু হাই করে দাও। চলো, আরো বন্ধুরা আছে, চলো সামনে স্টেশনে মিট করে তারপরে দেখা হচ্ছে। চলো, বলো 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 বলো, কোথায় যাচ্ছে? বলো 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 বলো, এই কেন লোক আছে রে? বলো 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 বলো, কই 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 কই, গো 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 গো। এটা আমাদের হিন্দুস্তান তরুণ সংঘ, ঠিক আছে। হ্যাঁ, এই আমাদের মধ্যে সুপ্রিয়, সুপ্রিয় মদন কা, মদন কা, এই হাই করো। মানে বালিগঞ্জে ঘোরাঘুরি করছি এবং আমি আমার সমস্ত বন্ধুদেরকে আগে পাঠিয়ে দিয়েছি, কারণ যদি ওরা কোনো মেয়ের প্রতি যদি মানে ভালোবাসায় ফিদা হয়ে যায়, তাদেরকে তো ঠিকভাবে তো বাড়ি নিয়ে যেতে হবে না। মানে এটাও তো আমার একটা দায়িত্ব, যেহেতু আমি তাদের ভালো বন্ধু। বন্ধুগুলো সেই সামনে যাচ্ছে, দেখে নাও। হেমা, এরা তো মামা তো, সরি সরি। এই আমার সব বন্ধুরা, ওরা কোথায় যাবে সেটা ঠিক করছে এখন আপাতত, ঠিক আছে। এই সব বন্ধুরা। তাহলে বন্ধুরা একটা মানে পুলিশ সাহেবের সাথে মানে এত ফ্র্যাঙ্কলি ব্যবহার দিল, মানে এবং মানে পুলিশ ইন্সপেক্টরটা আমাদেরকে চা খাওয়াবে, দেখা যাক সত্যি চা খাওয়ায় কিনা। মিস্টার, এ দেখো মানে পুলিশ আমাদেরকে কি খাওয়াচ্ছে দেখে নাও, দেখেছো? মানে এখনো আমাদের এখানে সহৃদয় পুলিশ আছে, ঠিক আছে। এই আমাদের মধ্যে বাপন রয়েছে, বাপন দেখে নাও, এটা দেখে নিচ্ছ, এই যে পুলিশ দেখেছো, দেখে নিচ্ছ, দেখো। সত্যি সত্যি পুলিশ আঙ্কেলটা আমাদের কোকা কোলা খাওয়ালো সবাইকে একটা করে। এই দেখো, এই বালিগঞ্জের বুকে আরো একটা সুন্দর প্যান্ডেল, ঠিক আছে, সেটা আমরা এসে গেছি। এই আমার গ্রুপ দেখো, গ্রুপ হাই করো, হাই করো, কিছু বলবে? এই আমার সামনে দুটো পাওয়ার কাপেল, ঠিক আছে। ওই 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 দেখেছো আমার কাকা একদম ফুল ফর্মে। কাকা হোক, কাকা হোক, হোক হোক হোক, চলো চলো, আমি আমি চলো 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 চলো। ফাইনালি আমরা সকলে এবারে যাবো ত্রিধারাতে, ঠিক আছে। দেখেন
2,000 years later.
আগের দিন যেমন কল্যাণীতে যেমন ঝামেলা হয়েছিল, ঠিক আজকের তেমনি ঠিক একইভাবে ত্রিধারাতেও সেম একই লেভেলের ঝামেলা বেঁধে গিয়েছে, ঠিক আছে। মানে দর্শক তো বিক্ষিপ্ত লেভেলের ক্ষিপ্ত হয়ে গিয়েছে।
খালি করুন, মানুষ মরে যাবে তো।
কি সামাল দেবে? মোবাইল না বন্ধ করলে কি করে সামাল দেবে?
ম্যানেজমেন্ট ফেল। হ্যাঁ, চুপ চুপ চুপ।
तैनूर खातून, आप जहां कहीं भी हो त्रिधारा के मंच के बगल में आ जाइए।
জাস্ট বন্ধুরা, শহর কলকাতা শুধু ভিড়টা দেখো শুধু জাস্ট, ঠিক আছে।
মানে আপামর বাঙালিও জানে যে আজ নবমীর রাত, আজ রাতটুকু যদি একবার শেষ হয়ে যায় তাহলে আবার মানে 360 দিন ওয়েট করতে হবে। মানে সেই জন্য দেখতে পাচ্ছ বাঙালিদের কতটা ভিড়। মানে এটাই তো বাঙালির সব থেকে বড় আবেগ, এটা তো বাঙালির প্রাণ দুর্গাপূজা। যা যে দুজন হারিয়ে গিয়েছে, ঠিক আছে, সেই দুজনকে নিয়ে সবাই টেনশন খুব, মানে এতটাই চিন্তিত হয়ে পড়েছে তারা অনেকক্ষণ থেকে, প্রায় আধা ঘন্টার বেশি হয়ে গেল, মানে তারা রাস্তাঘাট চেনে না, তার সত্ত্বেও তারা একটু মানে মাজাকির জন্য হারিয়ে গিয়েছে। এবার সেই জন্য আমাদের বন্ধুরা প্রচুর টেনশন হচ্ছে। এই নিয়ে কিছু বন্ধুর মন্তব্য শুনে নেই। ভাই সুপ্র, এই নিয়ে তোমার মন্তব্য কি?
আরে কি বলবো, দেখো ওরা মানে কোনো একটা মানুষের আর কি সেন্স নেই, ঠিক আছে? মেন কথা হচ্ছে এটা, একটা সেন্সের দরকার আছে, একটা ঘুরতে আসলে সবার সাথে একভাবে থাকতে হয়, কিন্তু এই সেন্সটা ওদের মধ্যে নেই।
হ্যাঁ,
এটাই দেখো আমরা সবাই আছি, দেখো দেখাও এবার দেখো আমাদের
লোকেশন পাঠাচ্ছি, কোনো একটা লোকেশন চিনতে পারে না, কি করে লোকেশন চেক করতে পারে না।
একটা কোনো স্মার্টনেস নেই, এটাই মেন কথা। আর কিছু বলতে চাইছি না।
তুমি কিছু বলবে?
ওনাকে ভিডিও কল করেছি মানে চারপাশটা দেখানোর জন্য, ওর মুখ নিয়ে চুল ঠিক করছে। আমি আমরা কি করে তুমি বলো, ও হারিয়ে গেছে ভালো আছে, আমাদের খুঁজে নেবে করে।
তুমি কিছু বলবে?
আমি বলছি শোনো,
না, তুমি বলো, তুমি আমাদের সিনিয়র দাদা, বলো। মানে এখন আমরা আছি 66 পল্লীতে, তোমরা সবাই একটু জাস্ট 66 পল্লীর লুকটা দেখে নাও একবার, বাড়িটা দেখো জাস্ট।
2,000 years later.
Vatika, Vatika, হ্যাঁ ভাটিকা, তুমি হারিয়ে গিয়ে তোমার কেমন মনে হচ্ছে? তুমি ফিরে এসেছো? মানে এর যে তৃতীয় ব্যক্তি যে আমাদের গ্রুপ থেকে হারিয়ে গিয়েছিল, তোমার কেমন লেগেছিল? তাকাও তাকাও, এদিকে তাকাও।
A few moments later.
এবং সেই আজব পশুগুলোকে আমরা পেয়ে গিয়ে, দেখে নাও, দেখে নাও, এই সেই
আমরা পেয়ে গিয়েছি, ঠিক আছে? দাঁড়া এখন দাঁড়া, দেখতে পাচ্ছ?
বন্ধুরা, আমি হারাইনি, হারিয়েছি ও।
দেখা যায়।
ফাইনালি প্রায় 3 ঘন্টা পর লাইন ঠেলে আমরা এখন চেতলার মানে একদম মেন ফটকের সামনে, ঠিক আছে? তোমরা দেখে নাও চেতলাটা। ওফ, হিউজ হিউজ, জাস্ট ঠাকুরও পড়েছে কলা গাছে।
Super super super, হেভি লেগেছে, হেভি হেভি ওপি লেগেছে।
কেমন লাগলো তোমার? তোমার কেমন লেগেছে?
আমার তো একদম ফাটাফাটি নাইস।
তোমার হারিয়ে যাওয়া মানুষ, এটা হারিয়ে যাওয়া মানুষ। এই
রড আছে,
ফাইনালি হ্যাঁ, 2 ঘন্টা ধরে হেঁটে, 2 ঘন্টা ধরে হাঁটার পর, লাইন খেলার পর আমরা ফাইনালি সুরজিতে পৌঁছে গেলাম।
কষ্ট হয়ে গেল।
এই দেখো না সুরুচি, সুরুচি।
কষ্ট আর কোথায় রাখবো, কোথায় রাখবো আর এত কষ্ট।
বলো বলো, রেখো না।
এই সন্ধ্যা পাঠিয়ে দিও।
সেই লেভেল, সেই লেভেল, বলে বাবা। হর হর মহাদেব, হর হর মহাদেব। ভাই সাহেব, সেই লেভেল, সেই লেভেল। হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব।
সেই লেভেল। ফাইনালি এই 2 ঘন্টা লাইন ঠেলার পর এটা মনে হচ্ছে বেস্ট বেস্ট, ঠিক আছে? 2 ঘন্টা লাইন ঠেলার পর সেই যে লেভেলের কষ্টটা, মানে এই যে সুরুচি সংঘের প্যান্ডেলটা দেখে মনের একদম শান্তি হয়ে গেছে একদম বস। তোমরাও দেখো, দেখা করো, অসাধারণ।
এতক্ষণ দুপুর পরে আসল আনন্দ
আরে আরে বলে, আরে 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 হর হরে। ও just guys, just
আর
সেই লেভেল, সেই লেভেল। ওকে ব্রো, 2-3 ঘন্টা আমরা লাইন ঠেলেছি সুরুচি সংঘে এসে, 2-3 ঘন্টা যে লাইন ঠেলেছি, সেই লাইন ঠেলা মানে আমাদের সুরুচি সংঘ দেখে একদম মন পুষে গেছে।
অবস্থা দেখুন, মুখ কালো হয়ে গিয়েছে।
আর একটাই কথা, এতক্ষণ যে লাইনে দাঁড়িয়েছিলাম এটার মানে দেখে পুরো মনটা জুড়িয়ে গেল, ঠিক আছে?
কি বন্ধুরা, তোমাদের অসাধারণ।
অসাধারণ,
সবাই বলো হর হর মহাদেব। মানে সুরুচি সংঘটা মানে এতই ভালো লেগেছে, মানে আমরা বলছি এটা east or west, east or west, east or west.
Suruchi is the best.
Finally night complete এবং আমরা সবাই সকাল এখন 6টা বাজে এবং চলে এসেছি সবাই, ঠিক আছে? শেষ আমাদের স্কোয়াড এই সবাই,
অবশেষে চাম্পাহাটি পৌঁছে গেলাম।
ঠিক আছে?
আমরাও এসে গেলাম।
আর কিছু
এরা হারিয়ে গেছিল, হারিয়ে গেছিল।
এই লোকটা হারিয়ে গেছিল, হারিয়ে হ্যালো
এ পালা বান্দা, ইয়ে পালা বান্দা।
এই আরেকজন।
আশা করছি তোমরা সকলে ভিডিওটা দেখেছো এবং খুব মানে আনন্দ উপভোগ করেছো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে তোমরা সকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও এবং যারা চ্যানেলে নতুন আছো তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। Wish you all dreams become true. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।